আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দেশ ও প্রবাসী যে যে এখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাদ্রাসাতুল মদিনার ছাত্ররা খাবার ভক্ষণ করছে। তো আজকের এই তাবারক আমাদের একজন ইসলামী ভাই ব্যবস্থা করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ, তাবারক খাওয়ার পূর্বেই প্রথমেই ওনাদের জন্য মিলাদ কিয়াম পরে দোয়ার ব্যবস্থা হয়েছে। যারা আমাদের মাদ্রাসায় দান করতেছেন, সহযোগিতা করতেছেন, শ্রম দিচ্ছেন, বুদ্ধি দিচ্ছেন, দোয়ার দরখাস্ত করেছেন, আমরা সকলের জন্যই প্রথমে দোয়া করে নিয়েছি। সকল আমাদের ছাত্রদেরকে নিয়ে এবং আমাদের মাদ্রাসার সম্মানিত মুদাররিস স্টাফ সকলকে নিয়ে আলহামদুলিল্লাহ দোয়ার ব্যবস্থা হয়েছে। তারপর আলহামদুলিল্লাহ ছাত্ররা একে একে খাবার নিয়ে নিচ্ছে, দেখতেছেন। আলহামদুলিল্লাহ ছাত্ররা খাবারের পূর্বে দোয়া পাঠ করে নিচ্ছে এবং ভালো ভালো নিয়ত করে নিচ্ছে।
وعلى آلك وأصحابك يا حبيب الله. بسم الله الذي لا يضر مع اسمه شيء في الأرض ولا في السماء وهو السميع العليم. بسم الله وعلى بركة الله. بسم الله واسع المغفرة. بسم الله يا واجب. ইনশাআল্লাহ আজ্জা ওয়া জাল এই খানাকে যা শক্তি অর্জিত হবে তা দিয়ে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব। আল্লাহ এই শক্তি দিয়ে আমরা বেশি বেশি দরুদ পাক পাঠ করব। আল্লাহ এই শক্তি দিয়ে আমরা দরুদ পাক পাঠ করব। আল্লাহ তাআলার কালামুল্লাহ শরীফ বেশি বেশি তেলাওয়াত করব।
আলহামদুলিল্লাহ ছাত্ররা দোয়া এবং ভালো ভালো নিয়ত করার পর খাবার খাচ্ছে। মাশাআল্লাহ, আপনারা দেখতেছেন ছাত্ররা দস্তরখানা বিছিয়ে সুন্নত মোতাবেক খাবার খাচ্ছে। তো আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করে থাকি প্রত্যেকটা বাচ্চাকেই, আমাদের মাদ্রাসার ছাত্রদেরকে সুন্নত মোতাবেক তাদের খাবার, তাদের চলাফেরা সব কিছু শিক্ষা দিয়ে তোলার জন্য। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের একজন ইসলাম ভাই এই খাবার ব্যবস্থা করে দিয়েছেন। তেমনিভাবে আপনাদের সকলের সহযোগিতার মাধ্যমে আমাদের প্রতিষ্ঠান চলছে। আমি আশা করবো ইনশাআল্লাহ তাআলা দেশ প্রবাসে যে যেখানে রয়েছেন আপনাদের সকলেরই সাহায্যের হাত বাড়িয়ে দিবেন। আপনারা সকলে জানেন আমাদের এই প্রতিষ্ঠানে সকলের সহযোগিতার মাধ্যমে আলহামদুলিল্লাহ প্রতিষ্ঠান অগ্রসর হচ্ছে এবং চলতেছে। তো আমরা এখন বাচ্চাদেরকে খাবারের ব্যবস্থাই মাদ্রাসায় করে দিচ্ছি। এখানে পাকশাক হয়, তো এখানে বাচ্চাদের কাছ থেকে আমরা এরকম কোনো ফি নিই না, যে ফি নির্দিষ্ট কোনো ফি নেই। তো যে যেরকম দান অনুদান হিসাবে দিয়ে আমরা তাদেরকে এরকমভাবে পড়াশোনা করাচ্ছি। তো আশা করব আপনাদের সকলের সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। আল্লাহ তাআলা সকলকে কবুল করুক।